আসসালামু আলাইকুম। করলা গাছের সঙ্গে এ কেমন শত্রুতা, কৃষকের বিশ লক্ষ টাকার ক্ষতি সাধন। সাথে আছে আমি ফারজানা নুপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলা বাণিজ্যিক ভিত্তিতে চাষ করা কৃষকের এক একর বিশ শতাংশ জমি করলা গাছ শত্রুতা করে রাতের আঁধারে কেটে ফেলেছে দুর্বৃত্তরা। এতে প্রায় বিশ লক্ষ টাকা আর্থিক ক্ষতির মুখে দিশেহারা হয়ে পড়েছেন অসহায় কৃষক ও তার পরিবার। বুধবার ভোররাতে উপজেলা এক নং চরজব্বর ইউনিয়ন নয় নং ওয়ার্ড ইমান আলী বাজার সংলগ্ন উত্তর চর ভাগ্যগ্রামে এই ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত ওই কৃষকের নাম মোহাম্মদ ইসরাফিল। তিনি ওই গ্রামের রইজুন ইসলামের ছেলে। স্থানীয়রা জানান, কৃষক মোহাম্মদ ইসরাফিল ধার দেনা করে এক একর বিশ শতাংশ জমিতে করলা চাষ করেছেন, যা পুঁজি ছিল সব ক্ষেতের কাজে লাগিয়েছেন। করলা বিক্রি করে দেনা পরিশোধ করার কথা ছিল ইসরাফিলের, তার মধ্যেই গাছ কেটে ফেলা ঘটনা ঘটল। ক্ষতিগ্রস্ত কৃষক মোহাম্মদ ইসরাফিল কান্না জড়িত কণ্ঠে আক্ষেপ করে বলেন, অনেক আশা এবং স্বপ্ন নিয়ে সাড়ে তিন লক্ষ টাকা পুঁজি কাটিয়ে এক একর বিশ শতাংশ জমিতে করলা চাষ করেছিলাম। আমার সেই স্বপ্ন নষ্ট করে দিল দুর্বৃত্তরা। তার প্রতিবেশী বাদশাহ আলম বাসুকে দায়ী করে থানায় মামলা করেছেন ইসরাফিল। তিনি দাবি করেন, তার সঙ্গে ওই ব্যক্তির জমি নিয়ে বিরোধ রয়েছে। এ বিষয়ে চরজব্বর থানার ওসি মোহাম্মদ শাহিন মিয়া বলেন, করলা গাছ কেটে দেওয়ার বিষয়টি একটি মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। আরও অধিকতর তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এই ক্ষেত আমি আরও আট বছর আগে কিনছি। আমার বিবাদী বিপক্ষ পার্টি এই জমিন কিনা নিয়ে ভেজাল, এই তিন তিনবার আমারে মারছে। আমাদের ইউনিয়ন মেম্বার জানে, এখন এলাকাবাসী সাক্ষী, থানায় জিডি করছি, উনি থানায় টাকা সারা যায় নাই। এখন আমি সবজি করছি, আমারা বলছে যে উনি কোনো সবজি এই জমিনের কোনো ফল সে খাইতে দিবে না, এই জমি সে নিবে জোর করে। এখন আমি সবজি করছি, সাড়ে সাড়ে তিন লক্ষ টাকা চালান দিছি। চালান দেওয়ার পরে আমি এই আমি এই সবজির থেকে দুটা কাটা দিছি, প্রায় দুই লক্ষ টাকার মতো বেচে হইতো। আমার এই সবজি যদি আল্লাহ স্বয়ং সম্পূর্ণ যেভাবে উঠছে দিছে আল্লাহ, এভাবে যদি বিক্রি করতাম তাহলে আমার প্রায় আট দশ লক্ষ টাকা বিক্রি হতো। সে রাতের
আমি একজন কৃষক, সুবর্ণচর উপজেলার চরজব্বর অন্তর্গত ন নম্বর ওয়ার্ড ইমান আলী বাজারের এই যে ইসরাফিল ইসরাফিল নামক যে লোকটা চাষ করছে, প্রায় সাড়ে তিন লক্ষ টাকা চালান দিছে উনি এখানে। কারণ আমরা বুঝি, আমিও অন্তত চারখানি জমিনে চাষ করছি, আমার প্রায় চারখানি জমির থেকে প্রায় পনেরো লক্ষ টাকার মাল বিক্রি।
আমি বলতেছি ইসরাফিলের যেই ক্ষয়ক্ষতি হয়েছে এটা বলার মতো না। আপনারা কইছেন ওই প্রায় সাড়ে তিন লাখ টাকা পুঁজি দিয়া ধার দেনা করিয়া ব্যাংকের থেকে লোন লিয়া কাজটা করছে। এই কাজটা করছে যে পরে যে সময় আগে একটা এই জমিটা নিয়ে ভেজাল হয়েছে, ভেজালের পরবর্তীতে ওরে যখন এই শ্বাসটা করতে গেছে।
আমরা এই ইসরাফিল এই কষ্ট কালাস করিয়া এই লোন টোন লইয়া এই ফসলগুলা করছে, অনেক দুঃখের ব্যাপার। ইসরাফিলের জীবনে শেষ করে দিছে। ইসরাফিলের যত মানুষ এই জায়গায় আইছে আজকে কয়দিন সবার চোখের পানি পড়ছে ইসরাফিলের এই ঘটনা দেখিয়া। এখন আমরা দেশ সবার কাছে সরকার হইতে যত।